এই পৃথিবীতে কাউকে নিজের ক্ষতস্থান দেখাতে নেই, কারণ ক্ষতস্থানে দেওয়ার জন্য মানুষের কাছে মলম না থাকলেও কাটা ঘায়ে দেওয়ার জন্য লবণ ঠিকই আছে। নিজের চলার পথ নিজেকেই তৈরি করে নিতে হয়, কারণ কেউ আপনাকে কখনো সহযোগিতা করবে না। বাস্তব জীবন খুবই কঠিন, অতিরিক্ত কাউকেই বিশ্বাস করতে নেই, অতিরিক্ত কাউকে ভালোবাসতে নেই, অতিরিক্ত কারো কাছে কোনো কিছু আশা করতে নেই। অতিরিক্ত শব্দটা না অনেক কষ্ট দেয় মানুষকে। একমাত্র অন্ধের মতো আল্লাহকে ভালোবাসলে ধোঁকা খাবেন না, পরাজিত হবেন না, ঠকবেন না। কষ্ট তো তখন লাগে যখন আপন মানুষগুলো চোখের সামনে পথভ্রষ্ট হয়ে যায়, কিন্তু ইচ্ছে থাকলেও সেই মানুষটাকে ভুল পথ থেকে ফিরিয়ে আনা যায় না। বুদ্ধিমান মানুষরা কখনো প্রতিশোধ নেয় না, তারা সময়ের জন্য অপেক্ষা করে। মানুষকে সম্মান করা ভালো, তবে কতটুকু করবেন? যতটুকু সম্মান করলে আপনার নিজের আত্মসম্মানটা বজিয়ে থাকবে। গুরুত্ব দেওয়া ভালো, কতটুকু? যতটুকু গুরুত্ব দিলে আপনার সম্মান ছোট না হয়। চুপ থাকা মানে হেরে যাওয়া না, চুপ থাকা মানে ভদ্রতার পরিচয়। আর মন ভালো থাকলে পুরো পৃথিবীটাই ভালো লাগে, মন ভালো না থাকলে ভালো কথা শুনলেও খারাপ লাগে, এটাই নিয়ম। একটা কথা মনে রাখবেন, সত্য শুধু একবার বলবেন, সত্য কথাটাকে বারবার বললে সেটাকে মিথ্যার মতোই শোনায়। আর মিথ্যা বলতে চাইলে মিথ্যাটা বারবার বলতে হয়, সেটা বারবার বলার কারণে মিথ্যাটাকে সত্যের মতোই শোনায়।